স্টিয়ারিং দিয়ে ছাড়িয়ে দিয়েছো, কই যেদি মোর পানি যায়
তোমার বাইরের গাড়ি না যে কোনো দিকে দৌড়াইবে না, যেদিকে ধরবা এদিকেই যাইবে, বুঝো না?
এদিকে ধরে।
হ্যাঁ, হিসাব বরাবর। তোমার বাইকে রান দিয়ে গাড়ি চালাইবো, আর দিয়েও কেউ পারবে না।
হ্যাঁ
দেখো তুমি, তোমার খালি তোমার খালি এইটু দেখাইলাম, আর কিছু দেখাবো না।
ওই দেখো রান দিয়ে কিন্তু গাড়ি চালাইতেছে। ওই দেখো
তোমার বাইরে খালি এই যে ওদিকেও দেখাইলো যে এই আমার যে কেরামতি দেখলে তো তোমরা আশ্চর্য হয়ে যাবে। কিন্তু বাস আইতেছে, সব আইতেছে, আমার কিন্তু কোনো আল্লাহর রহমতে কোনো প্যারা নাই।
এই যে বিলাস, কত বড় বাস, কিন্তু হাতে স্টিয়ারিং এ কিন্তু হাত নাই।
দেখো তোমার ভাই আল্লাহর রহমতে গাড়ি কিন্তু কোনো প্যারা নাই, রিল্যাক্স।
অটো চলতে আছে, অটো, এই যে অটো চলতে আছে।
বুঝতে হবে, ঘাবড়ালে চলবে না, ঠিক আছে?
বন্ধু এটা কোনটা গাড়ি না মডেলটা তোমার এটা?
আমার হলো এক্সিও ষোলোর মডেল, এই আর কি।
হ্যাঁ, এক্সিও হাইব্রিড ষোলোর মডেল।
হ্যাঁ, তোমার ভাই কেরামতি এইরকম এক্সপিরিয়েন্স হইতে কি লাগে তুমি বলো আমার একবার।
হাইব্রিড। আমার তো মাথায় নষ্ট হয়ে গেছে বন্ধু, তুমি স্টিয়ারিং হাত না দিয়ে গাড়ি চালাও কেমন?
বাস মাসের ইয়ের ভিতরে হ্যাঁ
আমার এই কিন্তু এত বড় অভিজ্ঞতা কিন্তু সব ড্রাইভারের নাই।
সব আল্লাহর ইচ্ছা।
এটা হচ্ছে, হ্যাঁ
এবার তো আমরা তো আর আমরা নিজের গাড়ি নিজে মতো করে চালাইতেছি।
এইটাই হচ্ছে বড় কথা। কারণ হ্যাঁ
হাইওয়েতে হাত পাত লড়িয়ে যায় মানুষ, আর আমার দেখো আমি আড়ুদা গাড়ি চালাইতেছি, তুই আমারে কই কইবা যাইতে, আমি যাবো গা বাল, কোনো প্রেশার নাই।
না একদম রিল্যাক্স। না তোমার যে এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা অনেক বছর যাবত, হ্যাঁ এইটা আজকে প্রমাণ দিলা আমার সামনে। এতদিন খালি গপ্পই শুনছি যে না আসলে সারাই গপ্প মারে না, এই আজকে না বইলে ওর লাগে বুঝতাম না যে মালে আসলেই পুরান মাল।
ব্যাপারটা বুঝতে পারতে না।
হ্যাঁ
এই দেখো এইরকম একটা ক্রিটিক্যাল জায়গায় হাত না দিয়ে গাড়ি চালাইবো, আমার এটা দেখাও ভাই।
হ্যাঁ না আসলে কিন্তু এরকম ব্রিজের উপরে ওই যে ট্রাকটা পাস হয়ে গেল, হ্যাঁ এটা একটা গাড়ি উঁচা নিচ হইলো, হ্যাঁ গাড়ি কিন্তু লড়ে নাই।
হুম হুম না গাড়ি লড়বে কেন, আল্লাহ ভরসা।
হ্যাঁ এটা কিন্তু অভিজ্ঞতা ভালো, দক্ষ অভিজ্ঞ না হইলে কিন্তু তাহলে
দেখছো কোথা দিয়ে কই চালাই এলাম, একটু ভিডিও করছিস, এই জিনিসটা আলাদা রাখবি, পুরোটাই আলাদা রাখবি।
হ্যাঁ এটা এই যে দক্ষ ড্রাইভার না হইলে কিন্তু এরকম হয় না। আর নিজের গাড়ি নিজের মতো করে চালায়, কিন্তু ওই যে নিজের গাড়ি বললে যে রাফ চালায় এইরকমেরও না। যারা দক্ষ সচেতন এরা খুব সেফলি ভাবে ড্রাইভ করে। আর ওর ক্ষেত্রে তো আলাদা, ওর নিয়ম কানুনই অন্যরকম। বন্ধু তুমি তো ঢাকাও গাড়ি চালাইছো, হ্যাঁ? ঢাকা যখন তোমার গাড়ি আসিল,
আমি আমার তো ঢাকা এক্সপিরিয়েন্স ভালো, হ্যাঁ ঢাকায় তো চলছে বেশি আমার গাড়ি,
ঢাকা তোমার আসিল গাড়ি কোনটা এই সময়?
এইটাই ছিল এক ছিল, আর একটা ছিল প্রোবক্স,
এক্সি প্রোবক্স। হ্যাঁ প্রোবক্স তো গাড়ি বেলা এই সময় লেটেস্ট, এটা তো এইটার অনেক আগে কিনছে।
অনেক আগের মডেল না ওটা,
হ্যাঁ এটাও তো তোমার কয় বছর হইবে?
এটা তোমার সাড়ে তিন বছর বয়স।
তাহলে এইটা সাড়ে তিন বছর। তো সাড়ে তিন বছরে আল্লাহর রহমতে কোনো জায়গায় বডি বাজেও নাই, কিছু হয়ও নাই। আল্লাহর রহমত না করলে এরকমের সেফলি ভাবে গাড়ি চালানোই কষ্ট। আর আমাদের বাংলাদেশের যে রাস্তা, হ্যাঁ, গাড়ি চালানো খুব টাফ।